সোনাতলায় আব্দুল লতিফ মানবতা কেন্দ্রের উদ্যোগে অসহায়েরা পেল ভালোবাসা। সাতাশ সেপ্টেম্বর শুক্রবার সকালে সোনাতলার গড়ফতেপুর বারামখানায় ভালোবাসার নিদর্শন হিসেবে অসহায় মানুষের মাঝে চাল, ডাল ও আলুসহ খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। ভালোবাসার নিদর্শন তুলে দেন কবি, লালন গবেষক বিজ্ঞানী ডক্টর আজাদুর রহমানের সহধর্মিণী কবি উম্মে সালমা লিনা ও কবি লালন গবেষক বিজ্ঞানী Bangladesh reference institute for chemical মেজারমেন্টের পরিচালক ডক্টর আজাদুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন লেখক সম্পাদক ইকবাল কবির লেমন, আব্দুল ওয়াদুদ, সাংবাদিক শামীম হোসেন রতন, ফ্রি ভলান্টিয়ার্স অব বাংলাদেশের চেয়ারম্যান শিমন আহমেদ বাদল, সাংবাদিক নূরে আলম সিদ্দিকী সবুজ ও ব্যবসায়ী পলাশ। বগুড়া বার্তা ডেস্ক রিপোর্ট।